আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর জন্য একটি এমসিকিউ লক্ষ্য করো। পাই সেমি পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? এখানে পাই ভাগ 3 হবে, পাই ভাগ 4 হবে, পাই স্কয়ার ভাগ 4 হবে, না পাই কিউব ভাগ 8 হবে? এটি সহজে সমাধান করা যায়। দেখো, আমাদের পরিধি, বৃত্তের পরিধি সূত্র জানি 2 পাই আর ইকুয়াল টু কত? এখানে পরিধি কত দেওয়া আছে? পাই। তাহলে এই পাই পাই কাটা, তাহলে আমরা এখানে লক্ষ্য করছি যে আর ইকুয়াল টু তাহলে হচ্ছে কত? 1 ডিভাইডেড 2। এখন হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি? পাই আর স্কয়ার। তাহলে আমরা এখানে লক্ষ্য করছি যে পাই এখানে থাকলো আর আর এর মান হচ্ছে কত? 1 ডিভাইডেড 2 এর উপর স্কয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত? পাই, এখানে 2 এর উপর স্কয়ার মানে হচ্ছে 4। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে খ নম্বর, এখানে অ্যান্সার হচ্ছে খ নম্বর। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।